সর্বোচ্চ
মানে রোলার কোস্টারে উঠাইলেও এটা কিছু হবে না।
ওয়েট আমাদের এই ফোমগুলোর উপর দিয়ে গিয়েছে। আমরা সারা বাংলাদেশে প্রচুর সেল করছি, ভালো রিভিউ আছে, প্রতিটা কাস্টমার এই ফোমগুলো পেয়ে স্যাটিসফাই। তো আমরা এই ফোমটি একটু পাড়া দিয়ে এবং ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
একজন নয়, আমরা তিনজন মিলে এই পাড়া দিব আজকে। দেখুন এই ফোমগুলো আপনারা যতই পাড়াবেন কিছুই হবে না।
হুম।
আপনি পাড়া দিবেন, পাড়া দিচ্ছি, এটার উপর তো রোলার গিয়েছে, তাতেই আমাদের এই ফোমগুলোর কিছু হয় না।
আচ্ছা
আর রোলার গিয়েছে, এই ফোমের কিছুই হয়নি। তো আমরা একটু ভাঁজ করে দেখিয়ে দিই, যেমন ওগুলো ভাঁজ করেছি, আপনারা বলবেন যে এগুলো একটু ভাঁজ করেননি, তাই এগুলো ভাঁজ করে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
দেখুন
নর্মাল ফোম হলে কিন্তু ভাঁজ করলে ছিঁড়ে যাবে। বাহ
আপনি যতই ভাঁজ করেন, আমাদের এই ফোমটা আমি রুটির মতো একটু ভাঁজ করি, দেখুন
বাহ।
রুটির মতো ভাঁজ করার পরেও দেখুন ফোমটি ছেড়েও নেই, ফাটেও নেই, কোথাও স্পটও পড়েনি।
হুম। আচ্ছা,
তারপর আমাদের ফোমটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন
একদম সফট।
আপনি যতদিন মন চায় আপনারা এই ফোমগুলো ইউজ করতে পারবেন লং টাইম।
বাহ।
আপনারা যেই টাকা দিয়ে এই ফোমগুলো কিনবেন, আপনি ইউজ করার পরে আপনার টাকা উসুল হয়েও অনেক বেশি হয়ে যাবে, আপনি একদম স্যাটিসফাই।
হুম। বাহ। হুম। আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দেবেন কোনটা।
তো আমাদের এই ফোমের প্রাইসগুলো আমরা একটু বলে দিচ্ছি। 70 ইয়ার্সের যে গ্যারান্টি, যে ফোমটা MRF foam super exclusive, এই ফোমটার 10 পিস প্রাইস 6500 টাকা, সাথে এক সেট মার্কিন কাভার ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম। আচ্ছা
মার্কিন কাভার হলো এইটা, এইটা দিয়ে যখন আমরা ফোমটা করে দিই তখন আপনাদের এই ফোমটা ভালো থাকে এবং কাভারগুলো খুলতে লাগাতে আপনাদের সুবিধা হয় আর কি,
আচ্ছা আচ্ছা। হুম। আর কাভারটা পরাইতে সুবিধা হয়। হুম। আচ্ছা, সাথে কিন্তু প্রত্যেকটার সাথে মার্কিন কাভারটা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
তো সেক্ষেত্রে আপনারা যারা নেবেন এভাবে নিতে পারবেন।
আর 90 ইয়ার্স যে গ্যারান্টি যে ফোম দুটা, এটা হলো আকিজ রাবার প্লাস, 90 ইয়ার্স গ্যারান্টি খোদাই করে লেখা থাকবে। এই ফোমটির 10 পিস প্রাইস 7000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এবং ব্ল্যাক কালারের একটি ফোম, এই ফোমটাকে আমি একটু আলাদাভাবে সবসময় আপনাদের কাছে আমি পরিচয় দিতে থাকি, এটাকে আমি ব্ল্যাক গোল্ডই বলি, ঠিক আছে, কালো সোনা।
এই ব্ল্যাক ডায়মন্ড নাকি এটা? আচ্ছা আচ্ছা।
এই ফোমটার নামও হলো দেখেন টাটা সুপার গোল্ড, 90 ইয়ার্সের গ্যারান্টি। কারণ এই ফোমটা আপনার ময়লা হবে কম এবং টেকসই, সব দিক থেকে খুব ভালো একটি ফোম।
আচ্ছা।
তো এই ফোমটিও 10 পিস প্রাইস 7000 টাকা, সাথে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।